সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায় সরলরেখা সাহায্যে আমি তোমাদের সামনে দেখাবো কার্তেসীয় স্থানাঙ্ক থেকে কিভাবে পোলার স্থানাঙ্ক নির্ণয় করা যায়, তা আমি আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে দেখানোর জন্য চেষ্টা করব। আশা করব তোমরা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত যদি তোমরা দেখো, ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। আর সেই সাথে অবশ্যই তোমরা জানো, গণিত জানতে গেলে কিছু সূত্র জানতে হবে। যদি তোমাদের সূত্রগুলো জানা থাকে ভালো, আর যদি জানা না থাকে, যাদের জানা নাই তাদের জন্য আমি সূত্রগুলো কিন্তু বোর্ডে লিখে রাখছি। আজকে আমরা যে সূত্রগুলো ব্যবহার করব সেই সূত্রগুলো আমি বোর্ডে লিখে রাখছি, তোমরা চাইলে এখান থেকে তোমরা মুখস্থ করে নিতে পারো। প্রথমে আমি যে প্রশ্নটি আমি তোমাদের সামনে সলিউশন করে দেখাবো তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি। আজকে হচ্ছে কার্তেসীয় স্থানাঙ্ক থেকে পোলার স্থানাঙ্ক নির্ণয়, একের 1 নাম্বার আছে 3, 3 √3, 2 নাম্বার 1 -√3, আবার 4 নাম্বারে আছে -1 -√3। এখানে তিনটি প্রশ্ন বা অঙ্ক দেওয়া আছে, এর মধ্যে আমি তোমাদের দুইটা করে দেবো আর একটা তোমাদের জন্য আমি রেখে দেবো। তো চলুন সময় নষ্ট না করে আমরা সলিউশনের দিকে চলে যাই। তো প্রথমে আমি নিচ্ছি একের 1 নাম্বার থেকে, একের 1 নাম্বার, যেহেতু এখানে বলা আছে কার্তেসীয় স্থানাঙ্ক থেকে পোলার স্থানাঙ্ক, আগে জানতে হবে যে কার্তেসীয় স্থানাঙ্কটা কি, এক্স, ওয়াই, আর পোলার স্থানাঙ্ক হচ্ছে আর, থেটা। যদি তোমাদের জানা থাকে বেশ ভালো। তাহলে আজকে আমরা সলিউশন করব কার্তেসীয় স্থানাঙ্ক থেকে পোলার স্থানাঙ্ক। তাহলে অবশ্যই আমরা যখন 1 নম্বরটা নেব, এখানে 3, 3 √3, এটাকে মনে করব এক্স আর এইটাকে মনে করব ওয়াই। তো তাহলে আমরা যখন পোলার স্থানাঙ্ক নির্ণয় করব তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে 1 নম্বর সূত্রটা ব্যবহার করতে হবে। তাহলে আমরা পোলার স্থানাঙ্ক নির্ণয় করতে পারবো। যেহেতু এটা এক্স, তাহলে আমাদের জানতে হবে এক্স ইকুয়াল কত আর cos theta, y equal কত আর sin theta. যেহেতু আমাদেরকে পোলার স্থানাঙ্ক বের করতে হবে, তখন কিন্তু জানতে হবে যে এটা আর এর মান বের করতে হবে আর থেটার মান বের করতে হবে। আর এর মান বের করতে গেলে তাহলে আমাদের এক্স আর ওয়াই লাগবে, আমাদের এখানে কিন্তু এক্স ওয়াই আছে। আবারও বলছি, আর এর মান যখন বের করব, তার কারণ এটা হচ্ছে আর, তাহলে আর সামনে এটা লিখতে পারি, এটাও লেখা যায়, এটাও লেখা যায়, দুটো যে কোনো একটা লিখলে কিন্তু হয়ে যাবে। তাহলে এখন আমরা লিখবো যে ধরি ধরি বিন্দুটির পোলার স্থানাঙ্ক আর থেটা, পোলার স্থানাঙ্ক আর থেটা। আমরা জানি এখানে x equal কত? 3, y equal 3 √3। অতএব আর স্কয়ার সমান আমরা কি জানি? X square plus y square সমান সমান এক্স এর মান কত? 3 স্কয়ার প্লাস ওয়াই এর মান হচ্ছে 3 √3, তার উপর স্কয়ার। তাহলে 3 উপর স্কয়ার করলে 9 প্লাস 3 3 9, 3 9 27, যোগ করলে হয় 36। তাহলে অতএব আর কত হচ্ছে? 6। তাহলে আর এর মান আমরা পেয়ে গেলাম কত? 6। এরপরে যেহেতু আমাদের এখানে আমরা যেহেতু পোলার স্থানাঙ্ক বের করব, পোলার স্থানাঙ্ক হচ্ছে আর থেটা, এইটা হচ্ছে পোলার স্থানাঙ্ক, পোলার স্থানাঙ্ক। তা সেই ক্ষেত্রে আমাদের বের করতে হবে আর এর মান এবং থেটার মান। আমরা কিন্তু অলরেডি ইতিমধ্যে আর এর মান বের করে ফেলছি, এখন শুধু বাকি আছে থেটা। তা থেটার জন্য আমরা কি লিখব? আবার tan theta, tan theta হচ্ছে y by x, y by x। তাহলে y এর মান কত? y এর মান হচ্ছে আমাদের 3 √3, 3 √3 বাই x এর মান হচ্ছে 3। তাহলে 3 3 কাটা থাকে কিন্তু √3। তাহলে এখন tan কত ডিগ্রি মান √3, অর্থাৎ 60 ডিগ্রি, অর্থাৎ pi by 3, tan pi by 3। এখন আমাদের যেহেতু বিন্দুটা প্রথম চৌকোণে আছে, এই জন্য এখান থেকে শেষ, অতএব উভয় পাশে tan আর tan কাটা, থেটার মান হচ্ছে পাই বাই 3। তাহলে অতএব নির্ণয় পোলার স্থানাঙ্ক, অতএব নির্ণয় পোলার স্থানাঙ্ক আর মান পাওয়া গেল 6 এবং থেটার মান পাওয়া গেছে পাই বাই 3। এইটা ছিল আমাদের এক নম্বরের পোলার স্থানাঙ্ক। এরপরে দুই নম্বরটা আমি আবার দেখা দিচ্ছি।
এরপর 2 নম্বর নিচ্ছি, ধরে বিন্দুটির পোলার আর থেটা। তাহলে অতএব এখানে x equal কত? 1, y equal minus √3। জানি আর স্কোয়ার ইকুয়াল কত? আমরা জানি আর স্কোয়ার সমান কত? X square plus y square. আমরা চাইলে 5 নম্বরটা ব্যবহার করতে পারি। তাহলে x square plus y square সমান সমান এক্স এর মান হচ্ছে 1, 1 স্কোয়ার প্লাস ওয়াই এর মান কত? Minus √3, minus √3, তারপরে স্কোয়ার সমান সমান 1 প্লাস মাইনাসের উপর স্কোয়ার করলে প্লাস হয়ে যায় রুট স্কোয়ার কাটা 3 সমান সমান কত? 4। তাহলে অতএব আর ইকুয়াল কত? 2। এরপর আবার থেটার মান যেহেতু বের করা, আমরা এখানে আর মান বের করেছি, এখন থেটা তাহলে লিখতে হবে tan theta equal কত? Y by x, Y. তাহলে আমাদের ওয়াই এর মান কত? Minus √3, minus √3 by 1 সমান সমান minus √3 minus tan pi by 3। তাহলে যেহেতু আমাদের বিন্দুটা ছিল তৃতীয় চৌকোণে, চতুর্থ চৌকোণে, এই জন্য আমরা এখানে লিখব tan 2 pi minus pi by 3 সমান সমান 3 দুগুণ 6 বিয়োগ 1 5 tan 5 pi by 3, tan 5 pi by 3। উভয় পাশে tan আর tan কাটা যায়, tan tan কাটা যায়, অতএব সেটা গেল কত? 5 pi by 3। অতএব নির্ণয় পোলার স্থানাঙ্ক, অতএব নির্ণয় পোলার স্থানাঙ্ক 2 5 পাই বাই 3। এই ছিল আমাদের 2 নম্বরের নির্ণয় কার্তেসীয় স্থানাঙ্ক থেকে পোলার স্থানাঙ্ক নির্ণয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। একটা অঙ্ক ভালো করে বুঝলে বাকিগুলো সব বোঝা যাবে। আর বড় কথা হচ্ছে তার আগে আমাদের সূত্রগুলো অবশ্যই জানা থাকতে হবে। সূত্র যদি তোমার জানা থাকে ইনশাআল্লাহ তোমাদের গণিত বুঝতে, অঙ্ক বুঝতে কোনো সমস্যা হবে না। এই ছিল আজকে আমাদের ভিডিও ক্লাস। আমরা এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, আর সেই সাথে অন্যদেরকে বেশি বেশি জানার জন্য একটু শেয়ার করে দেবে। আর সেই সাথে আমার এই ভিডিও ক্লাসটি হয়তো যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, আমার ইউটিউব একটি চ্যানেল আছে, তার নাম হচ্ছে Math Dream's Light, যারা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা হয়তো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করে নাই, দেরি না করে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।